মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। Sarama's vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো সবার ফার্স্টে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, কেননা এই বছরের প্রথম ভিডিও দিচ্ছি আমি। ভিডিওগুলো যদিও এটা অনেক পুরানো, তো তবুও বছরের প্রথমে যেহেতু ফার্স্ট ভিডিও দিচ্ছি তার জন্য সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সারা বছর সুস্থ স্বাভাবিক যা থেকো। তো চলো, এই যে দেখো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগে ভিডিও, আমি ভিডিওগুলো এডিটিং করতে পারি না, আর এখন আমি ভীষণ ব্যস্ত থাকি, যার কারণে কোনো ভিডিও এডিটিং করতে পারি না, ভিডিও দিতে পারি না। তো আজকে ভাবলাম যে না, রবিবার আছে, বাড়িতেও আছে, ভিডিওগুলো এডিট করে দেওয়া যেতেই পারে। থেকে বড় কথা, কষ্ট করে ভিডিও বানিয়েছি, এই ভিডিওগুলো যদি আমি ডিলিট করে দিই কেমন একটা যেন লাগে। তো অনেক কটাই ভিডিও জমে রয়েছে, তো একটা একটা করে দেবো, সবাই অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখো। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল, আজকে যেহেতু রবিবার তো সকাল আর নেই, ভুল বলছি, সকাল আমরা বেলা করেই একটু বাজারে বেরিয়েছি। হ্যাঁ, তোমার দাদাভাইও অনেক দিন ডিউটি জয়েন করে নিয়েছে, আগেই দেখেছিলে দুর্গাপূজার সময় ছুটি এসেছিলো দেড় মাসের একসাথে, সারা বছর পরে এক বছর পরে দেড় মাস ছুটি এসেছিলো। তো ছুটি কাটিয়ে ও ডিউটি জয়েন করে নিয়েছে। আর যেহেতু রবিবার আর কাছেই থাকি, আউট লিভিংয়ে আছে ও, তো ওর জন্য বাড়িতে এসছে সানডে, সকাল সকালই বাড়িতে আছে, ডিউটিতে যায়নি, বিকেলে কাজ যাবে, একবেলা ছুটি থাকে রবিবার করে। তো ওর জন্য বললাম চলো আমরা দুজনে বাজারে যাই। তো টিফিন ফিফিন করে নিয়ে বাজারে বেরিয়ে এসে দেখো সবজি দোকানের মধ্যে আগে শাকের দোকান কোথায় কোথায় আছে সেগুলোই তোমাদের দাদাভাই দেখতে চায়, কেননা ওর ভীষণ পছন্দের খাবার হচ্ছে শাক। তো বাজারে এসেই দেখতেই পেয়েছো প্রথমেই ভিডিওতে যে ও আগে কিন্তু শাক দোকান থেকে শাক নেওয়া হয়ে গেছে। যাই হোক, সারা সপ্তাহ আমার বাজার করতে হবে, যেহেতু আজকে সানডে, আমি বাড়িতে থাকি না, সবজি মাছ যা লাগে আমার এই রবিবার করে এসেই বাজার হাট করে নিয়ে যেত। এক ব্যাগ পুরো সবজি নিয়েছি আর মাছও নিয়েছি, তিন চার রকমের মাছ। তার মধ্যে তোমার দাদাভাইয়ের একটা ফেভারিট মাছ নিয়েছে। তোমার দাদাভাই কিন্তু খুব পাঁকের মাছ পছন্দ করে, তো ওর জন্য একটা বড় শোল মাছও নিয়েছি। ও খুব পছন্দ করে শোল, কই, শিং মাগুর এগুলো পছন্দ করে। আর আমি আর আমার মেয়ে কিন্তু এগুলো একদমই পছন্দ করি না। কাছে সরিয়ে নিয়ে এদিকে ওদিকটা শুধু দাঁড় করে রাখবি, এদিকেও তো দেখাবি। মাছের পর মাছ, কি কি মাছ এনে আজ মাছ প্রচুর বসেছিল, রবিবার মানেই মাছ। আর কি মাছ বলতে এটা?
কি মাছ? ইলিশ,
কই মাছ?
শোল মাছ।
শোল মাছ।
ওয়াও, শোল মাছ,
আমাদের ঘরে হয়েছিল না একবার?
একবার দেখ কাছে দেখা,
জুম করছি। এটা কি? এটাও মাছ। এটা কি ভোলা?
বাটা মাছ, মাছ চেনে না।
ও বাটা মাছ চিনি না জানিস?
ভোলা মাছ।
এটা কি?
মাছের পর মাছ বেরিয়েই যাচ্ছে।
এটা কি?
এটা হচ্ছে মাংস, দু জায়গায় নেওয়া হয়েছে।
ও চিকেন। দু দু প্যাকেট, দু প্যাকেট,
প্রথমে একবার নিয়েছি, হ্যাঁ হ্যাঁ এটাও নিয়েছি প্রথমে দেড় কেজি নিয়েছি, নিয়ে বলি আর একটু নিয়ে নিই, আবার বাজারে যাব। এই যে এই মাংস, এই মাংস, মাংস এসছে দুটো, মানে দু মাছ এসছে, বাটা এসছে,
দু প্যাকেট। মাছ এসছে অনেক, শোল এসছে,
শোল এসছে বড়, এটা শোলটা বড়,
শোল আর কি একটা আনলে যেন?
লেজার দিকে দেখাচ্ছি, বড়। এই যে শোল মাছ। আর এই যে পুকুরের জ্যান্ত রুই মাছ, দেখা যাচ্ছে আমার হাতে তাই আছে রুই মাছ।
এটা কি, এটা কি মাছ? ও হ্যাঁ দেখা যাচ্ছে, রুই মাছ।
আর এই হচ্ছে ফলুই মাছ, কে কে চেনো ফলুই মাছ? এই যে,
রুই মাছ শুনিনি কখনো মাছ।
এই যে দেখো ফলুই মাছ। তো এই সব মাছগুলো বাঁচতে বাঁচতে এখন টাইম যাবে। টাইম কত? কটা বাজে?
এগারোটা মনে হচ্ছে আমার।
এগারোটা বাজে, এগারোটা বাজে।
হ্যাঁ এগারোটা বাজে।
আমাকে এখন এগুলো ধুতে। এই যে দেখো আমার কতগুলো হেল্পার লেগেছে। তোমাদের কি এরকম হেল্পার লাগে রান্না করতে গেলে? আমার কিন্তু লাগে। এই যে দেখো আমার মা কাটছে সবজি, আমার বর ছাড়াচ্ছে মটরশুঁটি, আর আমার বাবা ছাড়াচ্ছে আদা রসুন। তো এতগুলো হেল্পার লেগেছে, কি রান্না হবে না হবে পুরোটাই দেখা দেখো। আর এই যে দুষ্টুগুলো দেখো, দুষ্টুমি করতেই রয়েছে। আর আমার বিছানা ঘর দোরের অবস্থাটা দেখো, আমি এগুলো কম্বল ফম্বলগুলো গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, ঘর দুয়ার যেহেতু আজ পরিষ্কার হয়েছে। আর ওরা দুজন মিলে আমার ঘর দুয়ারের হাল বেহাল করে দিয়েছে। তো কী আর করা যাবে বলো, কিছু তো করা নেই, বাচ্চা মানুষ। আর এদিকে দেখো পৌনে একটা বাজতে যাচ্ছে, কিন্তু আমার এখনও রান্না বাজনা, কী আর করা যাবে, আজকে মাকে দিয়েই রান্নাটা করাবো। তো বলতে বলতে মাকে দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে মেনুতে কী কী রান্না হচ্ছে সেটা পরে জানাবো, সেটা দেখতে থাকো। আর বিকেলেও এক জায়গায় যাওয়ার আছে, সেটাও জানাবো, কোথায় যাব এটুকু বলতে পারি, হয়তো মিরাক্কেল কিছু একটা আমার সাথে হবে। কি হবে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি হতে চলেছে, কি হচ্ছে। আমার আমি খুব ভীষণই এক্সাইটেড আজকে। তো চলো দেড়টা বেজে গেছে, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা। রান্না আমার কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। এটা ভিডিওস করিনি।
এটা আমি।
আমার ভাইয়ের মা নাই, পাগলা। ঘর দুয়ারের অবস্থা আর কিছুই নেই, দেখতে পাচ্ছ। আজকে যেহেতু রবিবার, ঘর দুয়ার সব ঘর দুয়ার পরিষ্কার হয়েছে, সব ওই দুটো ঘরে ওর একই অবস্থা। কাজের এত কাজ এত সকাল থেকে হচ্ছে, দেখো এই ঘরেরও বিছানা ফিছানা সব কিছু আজকে মানে সানডে যেহেতু আজকে সাফাইয়ের দিন, সব ঘর দুয়ারের জিনিসপত্র ধোয়াধুয়ি হয়েছে। আর আজকে যেহেতু সানডে, তো আমিও আজকে উঠেছি দেরি করে, আটটা সাড়ে আটটা নাগাদ উঠেছি। উঠে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে আমি বাজারে গিয়েছিলাম, প্রায় টিফিন ফিফিন বানাতে বানাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর দশটা নাগাদ বাজারে গেছিলাম, ফিরেছি সাড়ে এগারোটায়। তো ওর জন্যই সমস্ত কিছু দেরি হয়ে গেছে। এখন বাজে পৌনে তিনটে, আর এখনও পর্যন্ত রান্না হয়নি। দেখলেই এখনও আমার মা রান্না করছে। আর খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে এক জায়গায় যাওয়ার আছে। আগের দিনেই গিয়েছিলাম, দেখেছিলে। তো যাবো হচ্ছে জ্যোতিষীর কাছে, আগের দিনে গিয়েছিলাম, তো জিনিসটা আনা হয়নি এখনও, তো ওটাই আনতে যাব। তো চলো আগে তাড়াহুড়ো করে খেয়ে নিই। আর আমি দেখো সবে স্নান করেছি, এখন চুলটা পর্যন্ত আঁচড়ানো হয়নি। তো যাই হোক চলো। আর বাচ্চাগুলো কী জ্বালান জ্বালাচ্ছে কী বলবো। আমার ভাইপো এসছে, ওর মা আসেনি, ও আমার সাথে এসছে, মায়ের সাথে সরি। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, আগে কাজ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও তোমার সাথে দেখা হবে।
লোক চালিয়ে যায় বাইক।
বাইকের বল রাখতে হবে ওখানে।
ওইটাই এইটাতে লোক বাইক চালিয়ে যাচ্ছে,
পাখা পাখা চালিয়ে এই শীতকালে কি হয়েছে? কি হয়েছে বল দেখি, কি হয়েছে বল আর একবার, কি হয়েছে,
এই চুপ কর, চলে আয় তো।
কি বলছিস বলবি তো? পাকাটা সাঁ সাঁ করে পাকা চালিয়ে বসে আছে।
সে তো আমি দেখে এসছি, ওর বল হয়েছে। বন্ধ কর রে, বন্ধ কর, দরজা টরজা খুলে দে, সে ভালো।
তো বিকেলবেলা খেয়ে উঠেছি, আজকে দুপুরে না, আজকে খেয়ে উঠেছি বিকেলবেলা, সাড়ে চারটে বেজে গেছে খেতে খেতে। আমার রান্না করে উঠতে তো সাড়ে তিনটে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। আর তারপর আর ভিডিও করা হয়নি, রান্না করে তারপরে খেয়ে দিয়ে তো তাড়াহুড়ো করে বুঝতেই পারছো সাড়ে চারটে মানে বিকেলবেলা, আমরা দুপুরের খাবারটা বিকেলবেলা খাচ্ছি, কিরম তা মানে খাবার বুঝতেই পারছো। তো যাই হোক খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম ওখানে। তো ওখান থেকে এই যে একটা পাথর দেওয়ার কথা ছিল, তো আজকে দিয়েছে। এই যে দেখো আমি সিলভার দিয়ে বানিয়ে এনেছি, ওরাই বানিয়ে দিয়েছে, উনিই বানিয়ে দিয়েছে এটা। তো আগের বারে আমাকে এটা দিয়েছিল, এই যে আমি এটা গোল্ড দিয়ে বানিয়েছি, আর এটা আমি সিলভার দিয়েই বানিয়েছি। এখন একটু প্রবলেম আছে বলে ওই জন্য সিলভার দিয়ে বানিয়েছি। যাই হোক, তো মানে আমি জানি না কী হবে, যা যা বলেছে মিলে গেছে আমার সাথে। আগের বারেও যেমন গিয়েছিলাম, আমাকে যা যা কথা বলেছিল সবটাই মিলে গেছিলো। তো যাই হোক, যেটুকু বলেছে ভালোর জন্যই বলেছে, খারাপ কিছুই বলেনি। তো দেখা যাক আমার ভাগ্যে কতটা কী আছে না আছে, সেটাই হচ্ছে দেখার। তো আশা করব যেটা বলেছে সেটা হবে। আর ফোন আসলো। তো যাই হোক, আমার না খুব ছোটোবেলার থেকে ইচ্ছা হতো সবাই হাতে এরকম আংটি পরে, পাথরের আংটি, আমার খুব শখ ছিল। তো তো প্রথমবার যখন গিয়েছিলাম, বছর চারেক পাঁচেক আগে গিয়েছিলাম, তো তখন কিন্তু এইরকম কালারিং জন্য আমি গিয়েছিলাম, তো মানে এরকম ধরনের পাথর পরার জন্য। কিন্তু একটু প্রবলেমও হয়েছিলো, শুধু পাথর পরার জন্য জানি, অবশ্যই শারীরিক প্রবলেম বা কোনো লোকের মানসিক যাই হোক প্রবলেম না হলে তো আর কেউ ইচ্ছা করে জ্যোতিষীর কাছে যায় না আর কিছু, কেননা জ্যোতিষী তো আর মুখ দেখে আমাকে পাথর দেবে না, আর পাথরটাও আমার মুখ দেখে দেবে না, তারা তাদের ভিজিটটাও নেবে, তাদের আর এটারও পয়সা নেবে। তো যাই হোক, তো গিয়েছিলাম একটু প্রবলেমের জন্য, তো ভেবেছিলাম আমাকে এটা দেবে, কিন্তু এটা এটা সরি এবার মনে পড়েছে, এটা চুনি চুনি দিয়েছে, তো তখন দেয়নি। তো এক তখন দিয়েছিল শ্বেত প্রবালটা, আমার এটা না খুব একটা পছন্দ হয়নি, নিজের শরীরে নিজের প্রবলেমের জন্য গিয়েছিলাম, কিন্তু যাই হোক তখন এটা দিয়েছিল। আর এখন গিয়েছিলাম কাজের জন্য, তো আমাকে এটা দিয়েছে। আর তোমার দাদাভাইকেও একটা দিয়েছে, তো তোমার দাদাভাই আপাতত নেয়নি, বলেছে আমি পরে নেবো, এখন নেয়নি। তো আমার খুব শখ ছিল এরকম হাতে পাথর পরার, তো যাই হোক কাজের জন্য গিয়েছিলাম, আর কাজটা আশা করব হবে, কেন কি দেখো একটা মনের আশা করেই কিন্তু বিশ্বাস করে আশা ভরসা বিশ্বাস সমস্তটাই করে আমি তার কাছে গিয়েছি। আর চাইবো চাইবো যে আমার আশাটা পূরণ হবে, আর উনি যা যা বলেছে সেটা অক্ষরে অক্ষরে আমিও পালন করব, আর যেটা বলেছে আমিও আশা করবো সেটা হতে হোক। তো যাই হোক, একদিকে কাজটাও হোক আর একদিকে আমার শখটাও পূরণ। অনেক দিনের শখ ছিল হাতে এরকম চুনি পাথর পরবো। তো এই যে এটাকে ভাবছি কিছুদিন পরে কিছুদিন পরে এটাকে গোল্ড দিয়ে বানিয়ে নেব, এখন আপাতত সিলভার দিয়ে বানাই। কিছুদিন পরে বলে এই জিনিসটা নতুন করেছে, কিছুদিন তো পরি, তারপরে রূপো বলে কি আর জিনিস না, ভাবছি এটা মাস ছয়েক ছ মাস তো অন্তত পরি, পরার পরে পরে এটা সোনা দিয়ে বানিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন ছিল এটা পরার, এইগুলো পরার, তো স্বপ্নটা পূরণ হলো। আর যে কারণেও গেছি সেটাও, সেই স্বপ্নটাও যেন পূরণ হয় এটাই আশা করব। আর ভগবানের কাছে একশো বার চাইবো যে আমার যেটা চেয়ে মনের কামনা বাসনা যেটা ওর জন্য গিয়েছি সেটা যেন পূরণ হয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আটটা প্রায় বেজে গেছে, আর রাতের খাবারের সব কিছুই আছে, একটু ভাত করবো ভাবছি। আর তো চলো আজকের মতো টাটা।